Hello friends, welcome to Tiyas kitchen. আজকে আমি বানাতে চলেছি মোচা দিয়ে আলুর চপ। কীভাবে বানিয়েছি চলুন দেখাচ্ছি। আমি মোচাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি কেটে ধুয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম মোচাটাকে। আগে থেকে কেটে রাখা আলু দিয়ে দিলাম মোচার মধ্যে। এবার লবণ আর হলুদটা দিয়ে সিটি মেরে নেবো 2-3টে। তেলের মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে পেঁয়াজ আর রসুনটাকে একটু ভাজা ভাজা করে নেবো। এবার আমি আদা কুচিটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি। এবার সিদ্ধ করে রাখা মোচা আর আলুটা দিয়ে ভালো করে কষে নেব। হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। বাদামটা দিয়ে দিলাম। জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, ধনে পাতা আর গরম মশলাটা দিয়ে আমি নামিয়ে নেব। দেখুন, এই যে নামিয়ে নিয়েছি মশলাটাকে। এবার ব্যাটার করার জন্য বেসন, 2 চামচ চাল গুঁড়ি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সোডা, বেকিং সোডা আর লবণ দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি জলটা দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নেবো। দেখুন, এইভাবে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি, একদম থোকা থোকা ব্যাটার। এবার হাতে নিয়ে বেসনে ডিপ করে এর মধ্যে আমি চ্যাপটা করে নিচ্ছি, দেখুন হাতের সাহায্যে। আরেকটাও আপনাদেরকে করে দেখাচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেবো হাতের সাহায্যে। এবার আমি বেসনে ডিপ করে নেব। তেলের মধ্যে দিয়ে দিলাম। এইবারে একে একে আমি এইভাবে চপটা ভেজে নেব। আমার এই মোচার চপের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে কমেন্ট করে দেবেন কেমন হয়েছে। দেখুন মোচাটা ভাজা হয়ে গেছে। গরম গরম মুড়ির সাথে খেতে দারুণ লাগে। ভিডিওটা।